পুঁজি বলতে আমার ব্যবসার পুঁজিটা এখন 10-12 হাজার টাকা হইলেই হয়। বংশের সাথে পরম্পরা মিলা, এটা আমার দাদার থেকে ধইরা আমার বাবার থেকে ধইরা আমরা পর্যন্ত এই পর্যন্ত করতেই আছি। এইভাবেই চলছে আমাদের ব্যবসা। হ্যাঁ, এখন আমাদের এই কর্মটা করে যেই লাভটা হয় এটা আমাদের খুব ভালোভাবেই চলে, এটাতে আমাদের কোনো ঘাটতি পড়ে না। না, লাভ লস তো মিলে থাকি, লসটা যেটা হয় এটাও তেমন শরীরে বাজে না, লাভটা যেটা হয় খুব ভালোই হয়। এই ব্যবসাটা করলে নিজে কাজটা জানতে হয়, আর এই ব্যবসার মধ্যে কাজটা নিজে জানলে অভিজ্ঞতা বাড়ে, আর অভিজ্ঞতা ছাড়া এই ব্যবসাটা করা যায় না। ইচ্ছা করলে মানুষ অনেক কিছুই পারে। বংশের সাথে পরম্পরা মিলা, এটা আমার দাদার থেকে ধইরা আমার বাবার থেকে ধইরা আমরা পর্যন্ত এই পর্যন্ত করতেই আছি। পুরি, সিঙ্গারা, সমোচা, পেঁয়াজু, পাকুড়া, chicken roll, chicken chop, mushroom, ঢেঁড়স, এগুলি এখন পর্যন্ত দাম আছে হলো, পেঁয়াজু আছে হলো 3 টাকা, 3 টাকাতে শুরু করে 20 টাকা পর্যন্ত সর্বোচ্চ দামের খাবার আছে। সমোচার আছে 5 টাকা, সিঙ্গারা আছে 5 টাকা, পেঁয়াজু আছে 3 টাকা, পুরি আছে 3 টাকা, রসুন আছে 10 টাকা, কোয়েল পাখির ডিম আছে 7 টাকা, রোল আছে 20 টাকা, এইভাবেই। এটার তো কোনো লিমিট নাই। তারপরেও দেখা যায় কি এক একজন লোক ফ্যামিলি লেগে নিলে 100 টাকা, 150 টাকা এরকম প্রাইজেরই নেয়। হ্যাঁ, আর তারপরে হলো মানুষের সাথে বিবেচনা করে এইভাবে ওইটা নেয়।